এই ঠান্ডার সময় বিকালে যদি জিভে জল আনা এই মাখাটা থাকে, তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এই মাখাটা করার জন্য আমি নিয়েছি দুটো চিপস আর দুটো কুরকুরে। এখন হচ্ছে ওগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে নিতে হবে। তবে একদম গুঁড়ো করে নেওয়া যাবে না, একটু গোটা গোটা থাকবে, ঠিক সেই রকম করে নিতে হবে। তো নেহা বলেছে, দাদা আমার নামটা নিও, আমার নামটা হলো নেহা। Thank you Neha. তো চিপস আর কুরকুরে এরকম করে গুঁড়ো করে নিয়েছি। এখন হচ্ছে নিয়েছি গাজর, শসা আর টমেটো। এই সব কিছুকে একদম কুচি করে কেটে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো সবজি দিতে পারো, তবে যে সবজিগুলো কাঁচা খাওয়া যায় ঠিক সেই সবজিগুলো নিয়ে নেবে। এরপর কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি, 1 চামচের মতো টমেটো সস, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া আর খুব সামান্য একটু নুন, আর দিয়েছি ম্যাগি মশলা। এরপর এক ফালি লেবু নিয়ে সেই লেবুর থেকে জলটা বের করে নিয়ে দিয়ে দিতে হবে। তো সৌমিলি বলেছে, আমার নাম সৌমিলি, প্লিজ দাদা আমারও নামটা নিও। Thank you Soumili. তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে সব কিছু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় এত সুন্দর একটা গন্ধ বেরোবে না, জাস্ট ওয়াও। তো এই মাখাটা দেখতে যতটা মজাদার, এটা কিন্তু খেতে এর থেকেও অনেক অনেক বেশি মজার। একবার বানিয়ে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই।